Hi everyone, good morning. জানি তোমরা অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে হচ্ছে তোমাদেরকে শেয়ার করব সোনা কী করে স্কুলে যায়। তো দেখো, সোনাকে রেডি টেডি করিয়ে দিয়েছি। তো একটু দেরি হয়ে গেছে, তো সোনা ওই জন্য ভীষণ তাড়াতাড়ি করছে। তো দেখো, টুপিটা বেঁধে নিয়ে ও আগেই চলে যাচ্ছে আমার, কেন কি লেট হয়ে গেছে। তো লেট হয়ে গেলে গাড়ি হচ্ছে দাঁড়ায় না, কেন কি একজনের জন্য সবাই হচ্ছে পানিশটা পায়, তো ওই জন্য। তো দেখো, বোনের হাজব্যান্ড আমাদের সঙ্গে জয়েন্ট হয়ে গেল, আর বোনের মেয়েটা দৌড়ে আগে চলে গেছে। তো এই যে দেখো মেন রোড, এখানে হচ্ছে আমাদের গাড়ি আসে। আর এই যে হচ্ছে এই দাদার দোকানটায় একটু দাঁড়ায়। তো দেখো, ফাইনালি গাড়িটা চলে এলো। তো ওকে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু জানাবে, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবে। তো তোমরা অনেক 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 ভালো থাকবে। Okay, tata, bye bye.